আমি হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের বলি কোরআন যদি চালু হয় এর আইনটা যদি চালু হয় আপনারাও শান্তি পাবেন আপনাদের মুসলমান হওয়া লাগবে না হিন্দু এবং খ্রিস্টান থাকা অবস্থাতেই আপনারা শান্তি লাভ করবেন কিভাবে প্রশ্ন ওঠে কিভাবে কয়েকটা দৃষ্টান্ত দেই দিব একটি হচ্ছে এই সুদ এটি পুঁজিবাদী শোষণের এক জঘন্যতম হাতিয়ার সুদ আর জাকাত দুটির মধ্যে পার্থক্য হল জাকাত হলো বড় লোকদের কাছ থেকে নেওয়া গরিবদের গরিবদের কাছ থেকে নাও, ধনীদের দেও দুইটা কি একরকম অর্থ ব্যবস্থা দিয়ে গরিবরা আরো গরিব হয় ধনীরা আরো ধনী হয় এটাই হলো সুদ এখন আল্লাহ কি বলছেন আল্লাহ বলছেন আমি ব্যবসাকে করেছি হালাল সুদকে করেছি হারাম কে বলতেছেন আল্লাহ এখন সুদ যদি বন্ধ করে দেওয়া হয় সমস্ত ব্যাংক থেকে সুদগুলি বন্ধ হয়ে গেল তাহলে উপকার পাবে শুধু মুসলমানে না হিন্দুরাও পাবে পাবে কিনা কিভাবে শোষণ করে সুদ দিয়ে এই যে বিভিন্ন এনজিওর আছেন আমাদের দেশে ব্যাংকও আছে এনজিও আছে তারা সুদই কারবার করে ব্যাংকের সুদ নয় নেয় সেভেনটিন পার্সেন্ট থেকে ফিফটিন পার্সেন্ট থেকে সেভেন্টিন পার্সেন্ট হচ্ছে ব্যাংকের সুদ আর এনজিওদের সুদ হচ্ছে থার্টি ফাইভ থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট তাদের সুদ এই যে সুদ তারা নিল ধরুন একজন গরিব মানুষ সে হালের বলদ কেনার জন্য অথবা জমিনের সার আর বীজ কেনার জন্য ব্যাংক থেকে লোন নিয়েছে লোন নিয়ে সে চাষাবাদ করলো এরপরে দেখা গেল অনাবৃষ্টি অথবা অতিবৃষ্টির কারণে ফসল হলো না ফসল হয় নাই লোকটা তো ব্যাংকের কাছে ঋণই এই ঋণ শোধ করবে কি দিয়া ব্যাংক বৃষ্টি হয় নাই বলে ফসল ভালো হয় নাই বলে ব্যাংকে তার সুদ মাফ করবে করবে না তখন গরিব লোকটা কি করবে তার বইয়ের সোনার শেষ বালা শেষ চুরি গাছা মায়ের চুরি গাছা হালের বলদ জোড়া বিক্রি করে সুদের টাকা পরিশোধ করতে হবে ঠিক না তাহলে গরিবের টাকা ব্যাংকে জমা হলো ব্যাংকে টাকা রাখছিল কারা কর না কেন ধনীর টাকায় বরকত হইতে থাকলো আর গরিব নিঃশেষ হতে হতে আরো নিঃশেষ হয়ে গেল এখন ওয়াহাল্লাহুল বায়া ওয়াহার রিবা আল্লাহ বলেছেন সুদকে হালাল হারাম করলাম ব্যবসাকে করলাম হালাল এখন সুদ যদি ব্যাংক থেকে বন্ধ হয়ে যায় সমস্ত ব্যাংক থেকে তাহলে উপকার হবে শুধু মুসলমানের না উপকার হবে কাফের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকলের উপকার আপনারা সুদ এর মধ্যে সত্তরটি গুণা ছোট্ট গুণা হলো নিজের মা মাকে গর্বধারিণী করা কে বিবাহ করা নৌজুবিল্লা এইটা যদি হয় ছোট্ট গুণা সত্তরটা গুণার ছোট্ট গুণা এই বড় গুণাটা কি আমি হাদিস শরীফ খুঁজেছি বড় গুণা হাদিসে পাই নেই খুঁজতে খুঁজতে কোরআন শরীফে পেয়ে গেছি বড় গুণাটা কি বড় গুণা হলো সুরায় বাকারার মধ্যে আল্লাহ তালা বলেছেন সুদের অপকারিতা একটা রূপ কুব্যাপী আলোচনা করে তারপরে শেষ দিকে গিয়ে আল্লাহ তালা বলেছেন ফাইন নাম তাফা আলু ফাজানু বেহার বিমিন আল্লাহ রাসুলি এই সুদকে যদি ছেড়ে না দাও তাহলে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা রইল পার আল্লাহ সাথে যুদ্ধ করতে যারা জবাব দিলেন না তারা পারবেন আল্লাহর সাথে যুদ্ধ করবা দেড় মিনিট একটা আঘাত দিলেন এই যে সুনামি হয়ে গেল না ওইটা যদি হয় সুনামি তাহলে দুর্নামীটা কি থাইল্যান্ড মালয়েশিয়া ইন্দোনেশিয়া শ্রীলঙ্কা তামিলনাড়ু মিনিটের এক ধাক্কায় সাড়ে তিন লক্ষ মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে এক লক্ষ মানুষের খোঁজ নাই বাড়ি ঘর দালান কোঠা হয়ে গিয়েছে সমুদ্র থেকে তেত্রিশ ফিট উঁচু হয়ে পানি এসে সমস্ত এলাকা ভাসাইয়া ধসাই দিয়েছে কত বড় শক্তি সোমান আল্লাহ বলো আল্লাহ যুদ্ধের ঘোষণা রইল হলো সব থেকে বড় পাপ সুদ ওয়াজ করে বন্ধ করা যাবে মতো সাইদি, ওয়াজ করে করে শেষ যদি হয়ে সুদ বন্ধ হবে না এ দেশের আলমেরা পীরেরা হাজার বছর ধরে ওয়াজ করেছেন সুদের বিরুদ্ধে সুদ বন্ধ হয় নাই ওয়াজ করে যদি সুদ বন্ধ করা যেত জেনা বন্ধ করা যেত তাহলে রাসূলুল্লাহর চাইতে বড় ওয়াইজ আকাশের নিচে জমিনের উপরে আর নাই। তিনি ওয়াজ করে বন্ধ করতে পারতেন। ঠিক। ঠিক না ভাই? রাসূলুল্লাহ ওয়াজ করে বন্ধ করতে পারেন নাই। কি করে বন্ধ করছেন? আইন করে বন্ধ করেছেন। কি করে বন্ধ করেছেন? আইন করে। সুতরাং ওয়াজ করে তাফসীর করে সুযেনা মত বন্ধ করা যাবে না। বলতে পারেন তাহলে আপনি এত সিলেন কেন? বলতে পারেন। আমি সিল্লাই মোটিভেশন করার জন্য আপনাদের ব্রেন ওয়াশ করার জন্য আলহামদুলিল্লাহ ঠিক ব্রেন ওয়াশ হবে ইনশাআল্লাহ আল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহ কিভাবে হবে সুদ বন্ধ হওয়ার জন্য জেনা মদ বন্ধ হওয়ার জন্য একটা জায়গা আছে বাংলাদেশে জায়গাটার নাম কি মাশাআল্লাহ আপনাদেরকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিলাম মার্ক পার্লামেন্ট পার্লামেন্ট পার্লামেন্টে কেমনে বন্ধ হবে এই যে পলিথিন বন্ধ হয়েছে না পলিথিন বন্ধ হইলো কেমনে সাতকানিয়ার মলনু সাহেবরা ওয়াজ করছে যে আপনারা পলিথিন ব্যবহার করবেন না এটা কবিরা গুনা পলিথিন ব্যবহার করলে কে আমাদের সাত দিন দুযোগে থাকবে এরকম বলছে বলেনি পার্লামেন্টে বিল উঠছে পলিথিন একটা সর্বনাশাটি জিনিস এটা মাটির মধ্যে দিলে মাটিতে এটা পচে না মাটির উর্বরা ক্ষমতা নষ্ট করে দেয় ফসল নষ্ট করে সুতরাং এটা নিষিদ্ধ ঘোষণা করা হোক এটা বলার পর পার্লামেন্টে কণ্ঠ পাস পাশ হয়ে গেল পরের দিন থেকে পলিথিন নিষিদ্ধ ঘোষিত হয়ে গেল পলিথিনের উৎপাদন বিপণন সব দণ্ডনীয় অপরাধ হয়ে গেছে না বন্ধ এখন দেখেন পার্লামেন্টে এই আইন পাস করার জন্য সুদ বিরোধী আইন পাস করার জন্য যারা সুদের ব্যবসা করে করা পারবে না যারা সুদ খায় সুদি ব্যাংকের সাথে লেনদেন করে তাদের কাজ এটা নয় সুদ যারা মায়ে মাকে বিবাহ করার মতো মনে করে সেই রকমের লোক টু থার্ড মেজরিটি হতে হবে পার্লামেন্টে সাজান চৌধুরী সাহেবের লোক বেশি হইতে হবে মতো যখন বেশি হয়ে যাবে সাজান চৌধুরী সাহেব তখন সিংহের মতো গর্জে উঠবেন পার্লামেন্টে সুদ কে আল্লাহ সুতরাং এটি হচ্ছে মায়ের সাথে গর্বদারিণী মাকে কে বিবাহ করার মতো গুণা এই গুণা থেকে বাংলার চোদ্দ কোটি মানুষকে বাঁচাবার জন্য সুদকে আইন করে নিষিদ্ধ ঘোষণা করা হোক বলার পর স্পিকার সাহেব বললেন সংসদের সামনে প্রশ্ন হচ্ছে সুদকে নিষিদ্ধ ঘোষণা করা হোক এই প্রস্তাবের বিপক্ষে যারা আছেন তারা না বলুন পক্ষে বিপক্ষে যারা আছেন তারা কি বলেন হ্যাঁ বলুন তো বিপক্ষে যারা আছে অর্থাৎ সুদ চালু থাকুক এটা যারা চাইবে তাদের সংখ্যা কম থাকবে কারণ শাহজাহান সাহেবরা তখন বেশি হবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ এরপরে স্পিকার সাহেব বলবেন প্রস্তাবটির পক্ষে সুদ নিষিদ্ধ ঘোষণা করা হোক এর পক্ষে যারা আছেন তারা হা বলুন সঙ্গে সঙ্গে টু থার্ড মেজরিটি তারা হা বলবেন স্পিকার বলবেন হা যুক্ত হয়েছে হা যুক্ত হয়ে গেছে পরের দিন থেকে সোনালি পুবালি রূপালি শ্যামলি চৈতালি সব ব্যাংকের সুদ বন্ধ হবে নাকি হবে না বলুন ভাই সব এইভাবে এইভাবে সুদ এইভাবে সুদ জেনা মদ জুয়া পার্লামেন্ট